ধরা যাক আমি একজন বিএনপির খুবই অনুগত লোক বিএনপিকে ভালোবাসি ধরা যাক হাইপো আমি যদি প্রশ্ন করি আমার নেতা বিদেশি কেন উনি কী জবাব দেবেন উনি কেন বিদেশি ওইখানে বৈশা উনি দেশের জনগণকে জ্ঞান দিচ্ছেন আপনারা এটা করেন না আপনারা সেটা করেন না আপনার জ্ঞান আমি শুনবো কেন আপনাকে আমি আপনি জ্ঞান না শুনলে আমার নগদ লাভ প্রত্যেকটা প্রত্যন্ত অঞ্চলে আপনি যান এনপি লোকজন দখল করে বসে আছে মানে আমার বলতেছে তোমাকে বহিষ্কার করবো এটা করলে এটা করবো এই নির্বাচন সহজ হবে না কঠিন হবে এই কথা তো এই নির্বাচন কিন্তু আগের মতো হবে না কঠিন হবে বলছি কী আসে যায় এই দেশের মানুষের কী আসে যায় উনি বলতেছেন ওনার কথা কী আসে যায় বলে ডাবি আমাকে ওই লোক যে বিএনপি এখন যে চাঁদাবাজি করতেছে ওকে ওনার কথা শুনে নিয়ে চাঁদাবাজি বন্ধ করছে ভাই ওরা তো আল্লাহর কথাই শুনে না আল্লা বলে নাই যে তুমি চাঁদাবাজি এ করো না ওর শুনে তো তার কথা শুনবো ওনার এখন উচিত দেশে এসে পুরা দেশে ঘোরা উনি আমি ইংল্যান্ডের আরাম ছেড়ে দেশে আসতে চায় না ভাই কী হবে আমি বুঝতে পারি না এরাই তো আমাদের আগামী দিনের একান্ডারি হবে কোনো লজিক নেই ওনার বিরুদ্ধে কোনো মামলা নাই আগে বলা হতো যে ওনার বিরুদ্ধে মামলা আছে ওনাকে জেলে ঢুকিয়ে নিয়ে শেখ না মাইরা ফেলবে এখন উনি কী বলবে ব্যাখ্যা দেখ আমি ওনার কাছ থেকে একটা ব্যাখ্যা জানতে চাই উনি ব্যাখ্যা করবেন যে এই কারণে আমার জন্য দেশ নিরাপদ না এত কিছুর পর এই বাস্তবতাতেও বর্তমানে এই অবস্থাতেও উনি যদি মনে করেন এই দেশ ওনার জন্য নিরাপদ না তাহলে এই দেশে আমি আপনি কিভাবে থাকবো এই দেশে ওনার কর্মীরা নেতারা কীভাবে থাকবে তা তো থাকতে পারছে আপনি আসেন না কেন আমি ওনার কথা শুনি না আগে শুনতাম খুব মন দেয়া মাঝখানে খুব মন দিয়ে শুনতাম যে লোককে তো ভালো ভালো কথা বলতেছে এই কথা আমার কি অর্থ আছে আমার কাছে কোনো অর্থ বহন করে না এখন আপনি কথা ভাই আপনি দেশকে ভালোবাসেন আপনি দেশের পার্স কি বুঝতে পারেন আপনি যদি আমার পার্স বুঝতে চান হয় আমার নারী ধরতে হবে অথবা একটা নল দিয়ে আমাকে ধরতে হবে তো আপনি দূরে বসে বসে আমার পার্স বুঝতে চান যত বড় ডাক্তারই হন না কেন পারবেন না রে ভাই